এবারটা আমি আপনাদের মাঝে পাতা পাতা উল্টো দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা কাজ করবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তবে নিজের কাজ নিজে করাটাই সবচেয়ে বেটার। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান আপনারা দয়া করে আমার বাড়িতে আসবেন। আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, চার নম্বর খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খুলনা ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। যাতে আপনারা সুন্দর কায়দায় নিতে পারেন স্ক্রিনশট দিয়ে, আমি সেই কায়দায় দিচ্ছি আপনাদের।
তার মধ্যে লাগা নিয়ে তোর ভাবছি তুই কি করবি, তোর ফোনে দিয়ে আসবো, তোর কি বিদেশ চালান দিয়ে আসবো? হ্যাঁ, ও খালি খালি কইছে আমার ছাড়ো ছাড়ো ছাড়ো। আমি কি কায়দা ছিঁড়ি তা বুঝতে তা ও ঠিকঠাক
বিচ্ছেদের বিচ্ছেদ ঘটাইবার তাবিজ,
মানে এত মিডিয়া তারপর এত এত সিলাই গেছে বাবা বাবা ছেলেই না, তোর কিছু ছেলে না,
বিচ্ছেদ ঘটাইবার তাবিজ।
না, পয়সাটা ছেড়ে কি পুরো পয়সা আমার কাছে ছেড়ে না, আমি কাদার কাজ করতাম
বানাতে পারে না তার কাছে যাবো
ও
আজকে নাকি যাবান
অনেক কোন বাজারে?
আজকে বাজার নিয়ে যেতে চাইলে না,
ওরে যদি পাওয়া বাজার নিয়ে যাবো বা দোকানে যাবো, তা ফরাদা ফরাদের জায়গাটা না কাল আমার কি সুন্দর তো ভাষা দিয়েছে রাত্রি, যার জন্য আমি এত কিছু করতেছি সেই আমার।
মাদ্রাসা গেলে ভাষা হয়ে যাবে।
গলা ফুলে
আমি ওর বাপের কাছে কি তুমি একটার বেড়া কোথায় দিয়ে আসো,
গলা ফুলে গেলে নিম নিম্ন তাবিজটি লিখে গলায় ব্যবহার করুন।
তা কথা শুনতে ওই খাবার এক চান্সে যদি দূরে দূরে তা খাওয়া হয় ওই আরো ভালো হয়। প্রত্যেক সপ্তাহে নিয়ে আসবো কয়দিন, তার মধ্যে পনেরো দিন পরে, তার মধ্যে মাসের পরে মিটে গেল। বাড়া এটা ছোট্ট ধরে তাই যদি তুই আসছি যাই
মা তাহলে কি শাস্তি আমি বুঝে গেছি। হ্যাঁ
কি রে না তো ও দাবলি যাচ্ছে, তাই এরপরে আর কি করবে?
নিচে মানে দাঁতে বানাচ্ছি রাতে ওই উল্টো গান গাচ্ছে কেন?
কি
উল্টো গান গাচ্ছে কেন?
কিসের আবার উল্টো আসছি?
নিজে কোনদিন হইতে পারে উল্টো গান গাচ্ছে বেটা, পিঠে দাঁতে বেটা উল্টো হয়ে গেছে, পিঠে চলে গেল বেটা উল্টো চলে গেল।
আপনাদের মাঝে দুইশো পৃষ্ঠা পর্যন্ত শেষ করলাম। আপনারা কাজ করেন এবং কাজ করে কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন এবং কাজটা কত সময়ের ভিতরে আপনারা সফল হচ্ছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন।
দোকান না করে তুই।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।